আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা বিভিন্ন সময়তে বিভিন্ন দেশে কাজ করে থাকি। এই মুহূর্তে আমরা উজবেকিস্তান নিয়ে বেশ ভালো কাজ করছি। এখানে হচ্ছে যে গ্যাস ফিল্ড কোম্পানিতে বেশ কিছু কাজের অফার আছে। এখানে যারা লেবার হিসাবে যেতে চান এবং এই মোটামুটি ভালো স্যালারি এখানে আছে, $500 মতো স্যালারি আপনি ড্র করতে পারবেন এবং থাকা খাওয়া কোম্পানি থেকে বিয়ার করা হয়। এবং এই কোম্পানিগুলো যেহেতু গ্যাস ফিল্ড কোম্পানিগুলো সাধারণত ফরেন ইনভেস্টমেন্টে হয়, সুতরাং এখানে হচ্ছে যে এনভায়রনমেন্টটা অনেক বেটার থাকে। এবং সুতরাং আপনি উজবেকিস্তানে গিয়ে আপনি যদি কাজ করতে চান তাহলে করতে পারেন। আর উজবেকিস্তানে গেলে আপনার আরও একটি সুবিধা আপনারা পান। অনেক ক্ষেত্রে দেখা যায় যে উজবেকিস্তান থেকে সেখান থেকে হচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে আপনার চলে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে। আপনি উজবেকিস্তানে গেলে $500 বেতনে আপনি চাকরি করলেন বা আপনি সুবিধা মতো সময়ে আপনি যখন বা আপনাকে যখন টাকা আর্ন করতে পারবেন, সেই টাকা দিয়ে আপনি হচ্ছে যে সেনজেনের অন্যান্য দেশে যাওয়ার একটি সুযোগ পাবেন। সুতরাং যারা একটু ধীরে সুস্থে সেটেল ডাউন হতে চান এবং বা সেখানে গিয়ে কাজ করতে চান, তারা হচ্ছে উজবেকিস্তানের কথাটি বিবেচনা করে দেখতে পারেন। এবং এই প্রক্রিয়াটি খুব কম সময়ের ভিতরে সম্পূর্ণ করা সম্ভব। এটা হচ্ছে 15 দিন থেকে 1 মাসের ভিতরে আপনার ফ্লাইটটি সম্পূর্ণ হবে এবং সেখানে গিয়ে সরাসরি কাজে জয়েন করতে পারবেন। সুতরাং আপনি হচ্ছে যে বিস্তারিত তথ্য এবং সব কিছু জানার পরে আপনি যদি মনে করেন যে একটি দেশে গিয়ে $500 that means হচ্ছে যে প্রায় 60,000-এর কাছাকাছি ইনকাম করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।